Hello friends, welcome back to my YouTube channel. তো অনেকদিন পর আমি তোমাদের সাথে একটা kolka tutorial share করছি। আশা করি তোমাদের কলকাটা খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকে আমি একটা গাল kolka তোমাদেরকে ড্র করে দেখাবো। তো অনেকদিন পর আমি তোমাদের সাথে একটা ফুল টিউটোরিয়াল শেয়ার করছি। তো আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো আমি স্টেপ বাই স্টেপ সমস্ত টিউটোরিয়ালটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভালো করে দেখো আমি কোন কোন স্ট্রোকগুলো দিয়ে আজকের কলকাটা ড্র করেছি। তো খুবই ইজি স্ট্রোক দিয়েই আমি আজকে কলকাটা ড্র করেছি। কিছু ফ্লাওয়ার অর্থাৎ লোটাস আছে, এস প্যাটার্নের kolka আছে, আর কিছু ডট, কিছু আম kolka, আর কিছু কমা টাইপের যে কলকাগুলো হয় সেগুলো দিয়েই আমি আমার কলকাটা আজকে ভরিয়েছি। তোমরা চাইলে তোমাদের মতো কিছু স্ট্রোক দিয়েও তোমরা কাস্টমাইজ করতে পারো কলকাটাকে। আমি আমার মতো করে করেছি। তো তোমরা দেখো আমি কিভাবে করছি। তোমরা ঠিক এই পদ্ধতি ফলো করেই কলকাটা ড্র করো, অনেকবার প্র্যাকটিস করো। kolka আমার কাছে অন্যরকম একটা ইমোশান, অন্য একটা অনুভূতি বলতে পারো তোমরা। কারণ বাঙালি মানেই তো kolka. তোমরা সকলেই জানো বাঙালিদের অনেক ঐতিহ্য সঙ্গেই kolka খুবই ওতপ্রোতভাবে জড়িত। কোন কাজে নেই kolka? বাঙালিদের পুজো থেকে শুরু করে বিয়ে থেকে শুরু করে সব কিছুতেই তো kolka included. বাড়িতে লক্ষ্মী পুজো হলে মা ঠাকুমাদের দেওয়া সুন্দর সুন্দর kolka তোমরা তো সকলেই ছোটোবেলায় নিশ্চয়ই দেখেছো। তার ওপর বিয়ের সময় গাছ কৌটের ওপর kolka, আরও অনেক জায়গায় kolka ব্যবহার করা হয়। সবথেকে ইম্পর্টেন্ট যেটা কখনোই ভোলা যায় না সেটা হলো ব্রাইডদের মেন অ্যাট্রাকশানই হলো kolka. ওদের কপালে যখন সুন্দর kolka ড্র করা থাকে, গালে যখন সুন্দর kolka ড্র করা থাকে, ব্রাইডদের এমনিতেই খুব সুন্দর দেখতে লাগে। তো kolka একটা অন্যরকম ওয়ার্ক বলতে পারো। যারা kolka করতে ভালোবাসো তারা এটা খুব ভালোভাবে বুঝতে পারবে। তাই এটা একদিনে কখনোই সম্ভব নয়। তোমাদের অনেক অনেক বেশি প্র্যাকটিস করতে হবে, যার ফলে তোমরা অনেক নিখুঁত পারফেক্ট kolka ড্র করতে পারবে। তার জন্য তোমাদের কি করতে হবে, তোমাদেরকে অনেক অনেক কলকার ভিডিও দেখতে হবে, অনেক কলকার টিউটোরিয়ালস দেখতে হবে, আর সেগুলোকে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। তারপর তো তোমরা খুব সুন্দরভাবে নিজেদের মতো করে kolka ড্র করবে, তাই না?
তো আশা করি তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। তো তাই তোমরা কোনো কিছু না ভেবে শুধু মন দিয়ে Kolka দেখো আর প্র্যাকটিস করে যাও। তো তোমরা দেখো, আমার তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটাই Kolka ড্র করা হয়ে গেছে। আমি অনেক রকম স্ট্রোক ব্যবহার করেছি, তো তোমরাও এরকমভাবে স্ট্রোকগুলো ব্যবহার করে Kolka ড্র করো বাড়িতে। আর আমি চেষ্টা করব আরও অন্যান্য রকমের কলকার ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসার। আশা করি তোমাদের ভালো লাগবে দেখতে। আর একটা কথা যেটা না বললেই নয়, তোমাদের কার কার হয় জানি না, বাট আমার সাথে তো ভীষণভাবে হয়। আমি যখনই খুব স্ট্রেস আউট থাকি তখনই আমি Kolka ড্র করতে বসলে আমার ব্রেন, আমার মনোযোগ অনেক বেশি রিল্যাক্সড হয়ে যায়, আমি অনেক বেশি মনোযোগী হয়ে পড়ি যে কোনো রকম কাজে। তো তোমরাও ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদের সাথেও যারা Kolka করতে ভালোবাসে এই জিনিসটা হয়ে থাকে। তো আজকের ভিডিওটা এতটুকুই। আমি খুব তাড়াতাড়ি অন্য কলকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য এতটুকুই।
শাপলা ফুলের ভেজা শালিকের ডানা, ঘাস জমি থমথমে ধূসর শামিয়ানা।
Thank you for watching this video.